ও রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না, তুমি ছাড়া, তুমি ছাড়া জীবন চলে না রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন বাঁচে না। চক্ষু দিলা দেখার জন্য, কান দিলা শোনার জন্য। আল্লাহু আকবার। চক্ষু দিলা, বলেন, চক্ষু দিলা দেখার জন্য, কান দিলা শোনার জন্য, কাজ করতে হাত দিলা, চলতে ফিরতে পা দিলা, মুখ দিলা, মুখ দিলা, মুখ দিলা খাইতে খানার, জীবনের মালিক তুমি ছাড়া জীবন চলে না। তুমি কোন মাসে পৃথিবীতে এসেছো জানতে চাই, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। কোরআন বিশ্ববাসীকে জানিয়ে দাও, বিশ্ববাসীরা, তোমরা যারা হক কোনটা চেনো না, কোনটা বাতিল চেনো না, কোনটা সত্য আর কোনটা মিথ্যা তোমরা যারা বুঝতে পারো না, চিনতে পারো না, কোনটা সঠিক আর কোনটা বেঠিক, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, কোনটা শয়তানের রাস্তা, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা আল্লাহর দল, কোনটা শয়তানের দল, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা এটা পার্থক্য করতে পারো না, আমি তোমাদেরকে হক এবং বাতিল, সত্য মিথ্যা এবং কোনটা আল্লাহর দল, কোনটা শয়তানের দল, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, এটা একেবারে সহজভাবে চেনাবার জন্য, পরিচয় দেওয়ার জন্য আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করে, ওগো কোরআন, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ। এইবার কোরআনকে আমরা প্রশ্ন করি, ওগো কোরআন, তুমি রাত্রে নাজিল হয়েছো না দিনে নাজিল হয়েছো? আল্লাহর কোরআন প্রশ্ন করার সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। বিশ্ববাসীরা রে, আমি কোরআন লাইলাতুল কদরের রাত্রিতেই নাজিল হয়েছি।
আমার প্রশ্ন করা শেষ। এইভাবে যদি আপনি সারা রাত কোরআনকে প্রশ্ন করেন, আল্লাহর কোরআন আপনার প্রশ্নের অ্যান্সারগুলো দিয়ে দিবেন। এবার একখানা প্রশ্ন, শেষ প্রশ্ন কোরআনকে করব। ওগো কোরআন, বুঝলাম তোমার নাম কোরআন, তোমার বাড়ি ছিল লাউহে মাহফুজে, বুঝলাম তুমি সত্য মিথ্যার পার্থক্য করার জন্য তুমি রমজান মাসে নাজিল হয়েছো, লাইলাতুল কদরে নাজিল হয়েছো। ওগো কোরআন, এবার বুঝলাম তোমার কাছে এবার প্রশ্ন, এই কোরআন দিয়ে তো আমরা জীবন চালাবো, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমরা বের করে নিব, কোনটা জান্নাতের রাস্তা কোনটা জাহান্নামের রাস্তা আমরা বের করব। তার মানে বোঝা গেল তোমাক দিয়ে আমাদের জীবন যাপন করতে হবে, তোমাকে অনুসরণ অনুকরণ করতে হবে। কিন্তু কোরআন, এই পৃথিবীতে যতগুলো বই দেখেছি প্রত্যেকটা বইয়ের ভিতরে কোনো না কোনো ভুল আছে, ভুল তথ্য দেওয়া আছে, আজগুবি গল্প দেওয়া আছে, মিথ্যার আশ্রয় এই বইয়ের ভিতরে আছে। ও কোরআন, যেহেতু তোমাকে দিয়ে জীবন সাজাবো, তোমার ভিতরে কি কোনো ভুল আছে নাকি মিথ্যা আছে নাকি, এটা আমরা জানতে চাই। কথা বলে জানতে চাই না? এই কোরআন দিয়ে যখন আমরা জীবনই চালাবো, যদি কোরআনের ভিতরে কোনো ভুল থাকে আমাদের জীবনটাও ভুলে ভরা হবে। কথা বলেন। প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন কোরআনুল কারীম জানিয়ে দেয়, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
কোরআন ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষেরা, পৃথিবীর যতগুলো রাইটার আছে, যতগুলো লেখক আছে, প্রত্যেকটা লেখক লেখার পরে প্রথম একেবারে শেষ পৃষ্ঠায় বলে দেয় ভুল হওয়া স্বাভাবিক, যদি কোনো তথ্য ভুল পেয়ে যায় অনুগ্রহ পূর্বক প্লিজ অনুগ্রহ পূর্বক আমাদেরকে জানিয়ে দিবেন, পরবর্তী সংস্কারে আমরা এটা সংশোধন করে নিব। অনুনয় বিনয় করে প্লিজ বলে এটা ওটা করে এই কিতাবের ভিতরে লেখা থাকে। কিন্তু আল্লাহ পাক কেমন কিতাব আমাদেরকে দান করলেন, পৃথিবীর কোনো মানুষের মতো শেষ পৃষ্ঠারে না, আল্লাহ পাক প্রথম পৃষ্ঠারেই অনুনয় বিনয় করে না, মানব জাতিকে ওপেন চ্যালেঞ্জ করে ডাক দিয়ে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the holy Quran, there is no doubt in this Quran. চিল্লা বলেন মারহাবা। আল্লাহ ডাক দাও পৃথিবীর মানুষেরা, 1500 বছর আগে আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়ে ডাক দিল, পৃথিবীর তোমরা যেই কোরআন দিয়ে জীবন সাজাবা, যেই কোরআন দিয়ে সত্যের পথ খুঁজবা, এই কোরআনের ভিতরে মিথ্যা তো দূরের কথা, ভুল তো দূরের কথা, একেবারে চুল পরিমাণ, তিল পরিমাণ কোনো সন্দেহ করবা, এই সন্দেহের অবকাশ পর্যন্ত আমি রাখি নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এক তিল পরিমাণ সন্দেহ করবা, সন্দেহ নাই, মিথ্যা নাই। এই বিজ্ঞানের যুগে 1500 বছর পরেও, 1500 বছর পরেও, হোয়াটসঅ্যাপের যুগ, ইন্টারনেট, ফেসবুকের যুগ, এরপরে ইউটিউবের যুগে এসে, বিজ্ঞানের যুগে এসে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়ছে, আল্লাহর কোরআন যে সত্য কিতাব, এর ভিতরে যে কোনো ভুল নাই, ত্রুটি নাই, ফল্ট নাই, বিজ্ঞানের আবিষ্কার যত বাড়ছে, আল্লাহর কোরআন যে সত্য কিতাব, সেটা ততটাই প্রমাণিত হচ্ছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
ছোট্ট একটা তথ্য দিয়ে যায়, 1969 সাল, কয় সাল? 1969 সাল, আমেরিকার একজন খ্রিস্টান বিজ্ঞানী নীল আর্মস্ট্রং, তিনি আল্লাহর কোরআনের ছোট্ট একটা অংশ নিয়ে গবেষণা করলেন। ওয়ানশাক্কাল কামার, কোরআনুল কারীমের এই ছোট্ট অংশের অর্থ হচ্ছে, আমরা যে চাঁদ দেখতে পাই, এই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে আছে, অর্থাৎ চাঁদের ভিতরে একটা রেখা আছে, চাঁদের ভিতরে ভাগ দেখা যায়, ফাটল ধরা আছে। কোন ফাটল? ওই যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা, আবু জেহেলকে দেখাতে গিয়া আল্লাহ নবী শাহাদাতের আঙ্গুল দিয়া চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
কোরআন যে সত্য কিতাব, এটা বুঝাবার জন্য, আল্লাহ নবী যে সত্য, নবীজির মুজিজা ধরে রাখার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এই চাঁদকে এভাবে দ্বিখণ্ডিত করে রাখবেন। কোরআনুল কারীমের ভিতরে এটা আছে, ওয়ানশাক্কাল কামার, ওই দিনের কসম, ওই দ্বিখণ্ডিত চাঁদের কসম আল্লাহ পাক দিয়েছেন কিয়ামতের কথা আলোচনা করতে গিয়া। বিজ্ঞানীর এটা কেমন যেন লাগলো, এটা ভুল মনে হলো, এটা চারটিখানি কথা, চাঁদের ভিতরে কি ফাটল আছে? চাঁদের ভিতরে ফাটল থাকতে পারে? তিনি ডিসাইড করলেন, সিদ্ধান্ত নিলেন চাঁদে যাবে। আরো অন্যান্য অনেক কারণ ছিল, তার ভিতরে অন্যতম কারণ ছিল এটা। তিনি সিদ্ধান্ত নিলেন চাঁদে যাবে। কয়েকজন মিলে সিদ্ধান্ত শেষ হয়ে গেল। সময় যখন এসে গেল, চাঁদে গেলেন। আমেরিকার খ্রিস্টান বিজ্ঞানী নীল আর্মস্ট্রং চাঁদে গিয়া চাঁদের থেকে ঘুরে আসার পরে তিনি আল্লাহর মুসলমানদের ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ কোন। দুনিয়ার সমস্ত সাংবাদিকরা, আমেরিকার বিজ্ঞানী নীল আর্মস্ট্রংকে ঘিরে ধরল। ওই আমেরিকার বিজ্ঞানী, তুমি একজন খ্রিস্টান বিজ্ঞানী হয়ে চাঁদে গেলা, ঠিক আমরা তোমার তথ্যগুলো আমরা প্রচার করলাম, তুমি চাঁদে গেলা, ঠিক চাঁদে থেকে ঘুরে আসার পরে কেন মুসলমানদের কালেমা পড়ে মুসলমান হলে জানতে চাই। আমেরিকার বিজ্ঞানী নীল আর্মস্ট্রং ওই দুনিয়ার সমস্ত সাংবাদিকদের প্রশ্নের আনসার করতে গিয়ে তিনি বলেন, ও দুনিয়ার সাংবাদিকেরা শুনে নাও, আমি যখন চাঁদে গেলাম, আমি চাঁদে গিয়ে চাঁদ দেখার জন্য গেলাম, আমার কাছে ছোট্ট একটা অংশ কোরআনুল কারীমের অংশ, এটা ভুল মনে হয়েছিল, তথ্যগুলো মনে হয়েছিল তথ্যগুলো ঠিক না। আল্লাহ পাক 1500 বছর আগে যে কথাগুলো বলে এটা ভুল হতে পারে, কোনোভাবেই কোনোদিন এটা সম্ভব না, চাঁদের ভিতরে ফাটল দেখা যাবে। তবে শুনে নাও, আমি যখন চাঁদে গিয়া দেখি সত্যি সত্যি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যে 1500 বছর আগে বলেছে ওয়ানশাক্কাল কামার, চাঁদের ভিতরে একটা দাগ আছে, একটা ফাটল আছে, চাঁদটা দুভাগ হয়ে আছে। ওয়াল্লাহি, আল্লাহর কসম, ওই আল্লাহর কসম যে আল্লাহর কালেমা পড়েছি, আমি চামড়া চক্ষু দিয়ে দেখে এসেছি, সত্যি সত্যি চাঁদের ভিতরে আমি দুটি ভাগ দেখেছি। সুবহানাল্লাহ। এটা দেখার পরে আমি আমেরিকার খ্রিস্টান বিজ্ঞানীর মনে হলো আল্লাহর কোরআনুল কারীমের ছোট্ট একটা অংশ আমি যখন প্রুফ পেয়ে গেলাম, প্রমাণ পেয়ে গেলাম, আমার কাছে সত্যতে পরিণত হয়ে গেল। আমার ধারণা হলো ছোট্ট একটা অংশ যদি সত্য হয় তাহলে কোরআনুল কারীমের যে আরো কতগুলো আয়াত আছে সমস্ত আয়াতগুলো সত্য হয়ে যাবে। আল্লাহু আকবার। কোরআনের আয়াত যদি সত্য হয় আল্লাহ সত্য হবে, আল্লাহ যদি সত্য হয় আল্লাহ যে নবী পাঠিয়েছেন নবীটা সত্য হবে, নবী যে ইসলাম নিয়ে এসেছেন এই ইসলামটাই সত্য হবে। তবে শুনে নাও, আমি সত্য কোরআন, সত্য আল্লাহ, সত্য নবী, সত্য ইসলামের প্রেমে পড়ে, মোহে পড়ে, আকৃষ্ট হয়ে আমি মুসলমানদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল কোরআনের পথ সেই পথই আসল পথ, আল হাদিসের পথ সেই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নাই যে রহমত, অন্য পথে অন্য মতে নাই যে রহমত। আল কোরআনের পথ সেই পথই আসল পথ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
আর কতক্ষণ চালাবো? কানেকশন করা লাগবে। মাইকটা ভালো আনেন নাই, শেষ করে দিয়েছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
জোরে লা ইলাহা। ওরে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন বাঁচে না। জীবনের মালিক কে? আমার সাথে একটু পড়ুন সে আল্লাহর কথা। ও রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না, তুমি ছাড়া, তুমি ছাড়া জীবন চলে না রে জীবনের মালিক, তুমি ছাড়া জীবন বাঁচে না। চক্ষু দিলা দেখার জন্য, কান দিলা শোনার জন্য। আল্লাহু আকবার। চক্ষু দিলা, বলেন, চক্ষু দিলা দেখার জন্য, কান দিলা শোনার জন্য, কাজ করতে হাত দিলা, চলতে ফিরতে পা দিলা, মুখ দিলা, মুখ দিলা, মুখ দিলা খাইতে খানার, জীবনের মালিক, তুমি ছাড়া জীবন চলে না।